যারা নামাজ পড়েন না তাদের জন্য এ হাদিসটি কান খাড়া করে শুনেন। যারা নামাজ আদায় করেন না, নামাজে অলসতা পালন করেন, নামাজ পড়তে ভালো লাগে না, ইচ্ছায়ও নামাজ পড়েন না, অনিচ্ছায়ও নামাজ পড়েন না, আপনার নামাজ ভালো লাগে না, আপনার জন্য এই হাদিসটি। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেনামাজির দল, তোমাদের জন্য আল্লাহ কেমন জাহান্নাম রেখেছে জানো জানো জানো? তোমাদের জাহান্নামে যাওয়ার আগে তোমাদের প্রথম ধাপ কবর। ওই কবরের মধ্যে তোমাদের কেমন শাস্তি হবে তোমরা কি সেইটা জানো? সাহাবীদেরকে নিয়ে বয়ান করতেছেন, বলে ও সাহাবী, যারা নামাজ আদায় করে না তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের মধ্য থেকে আযাব শুরু করে দিবেন। কেমন আযাব দিবেন রে ভাই, ও যুবক ভাই, কেমন আযাব দিবেন জানো রে ভাই? পায়ে ধরে বলি ভাই নামাজ সারিও না, পায়ে ধরে বলি নামাজ সারিও না। তুমি কাজ করো কিন্তু নামাজ বাদ দিও না, ব্যবসা করো নামাজ বাদ দিও না, গাড়ি চালাও নামাজ বাদ দিও না, কোনো অবস্থায় নামাজ বাদ দিও না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যদি কোনো উম্মত নামাজ না আদায় করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই উম্মতকে কবরে যাওয়ার সাথে সাথে কবরের দুপাশ থেকে এমন জোরে চাপ মারবে, এ পাশের হাড্ডি ও পাশে ঢুকে যাইবে, এ পাশের হাড্ডি ও পাশে ঢুকে যাইবে, আর ওই কবরবাসী ওই মুর্দারে মন জোরে চিৎকার মেরে উঠবে। দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো জিন শুনতে পারে না, কিন্তু মুহাক্কিকগণ তারা বলেছেন কবরের মধ্যে যদি কোনো গবাদি পশু বাঁধা থাকে তারা ওই জাহান্নামের ওই কবরবাসীর ওই মুর্দারের আওয়াজ শুনতে পায়। আর যখন ওই মুর্দার চিৎকার মেরে উঠে, ওই কবরের কাছে বা ওই গোরস্থানের মধ্যে যদি কোনো গবাদি পশু বাঁধা থাকে, ওই গবাদি পশু ছটফট করতে থাকে আর ওখান থেকে পালানোর জন্য চেষ্টা করে।
কবরের মধ্যে প্রথম শাস্তি এইটা, দ্বিতীয় শাস্তি হইতেছে কবরের মধ্যে জাহান্নামের আগুন ঢেলে দিবেন, জাহান্নামের সাথে কবরকে ডাইরেক্ট লাইন বানা দিবেন। কোন দিক যাওয়ার সুযোগ নাই, কোন দিক যাওয়ার সুযোগ নাই, কেননা ডানেও মাটি বামে মাটি, নিচেও মাটি উপরেও মাটি, চতুর্দিকে মাটি, অন্ধকার ঘর, অন্ধকার ঘর, সেখানে আগুন জ্বালা দিবেন, শুধু জ্বলবেন। একটা নয় দুইটা নয়, হাদিসের মধ্যে এসেছে অজাগর সাপ, এমন একটি অজাগর সাপ ছেড়ে দিবেন, তার চক্ষু দুইটা হবে আগুনের, আগুনের, তার এক একটা দাঁত হবে লোহার, আর এক একটা দাঁত যদি পাড়ি দিতে চায় তার একটা দিন সময় লাগবে। ওই অজাগর সাপের অনেক দাঁত থাকবে, আপনাকে আর আমাকে কামড়াইতে থাকবে, আমাকে আর আপনাকে দংশন করতে থাকবে যদি নামাজ না আদায় করি। আর ওই কবর প্রত্যেকদিন ডেকে ডেকে বলে, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল গুরবা, আমি কবর কিন্তু অন্ধকার ঘর, আমি কবর কিন্তু একা একই ঘর, আমি কবর কিন্তু কাউকে সার দেই না। যদি কেউ আমল করে আমি কবরের মধ্যে আসে, আমি তার জন্য ফুলের বিছানা। আর আমি কবরের মধ্যে যদি কেউ বে আমল নিয়ে আসে, যদি বে ইমানদার হয়ে যদি কবরের মধ্যে আসে, তাহলে আমি কবর তার জন্য জাহান্নামের গাড়া, আমি কবর তার জন্য জাহান্নামের ঠিকানা। এই জন্য কবর প্রত্যেকটা দিন ডেকে ডেকে বলে, ও আলী কদর, আমি কবরের মধ্যে আসতেই হবে, কিন্তু আমি কবর থেকে বাঁচতে পারবা না, আমি কবর থেকে কোথাও যাইতেও পারবা না। দুনিয়ার তোমাকে কোথায় দাফন করবে সেখানে কিন্তু আমি মাটি, আর আমি মাটি যেখানে আছি সেখানে তোমাকে দাফন করবে, তোমাকে কেটে টুকরো টুকরো করে ফেলে দিবে, কিন্তু আল্লাহ তোমাকে একত্রিত করিয়া মাটির মধ্যে দাফন করিয়া দিবেন, তখন কিন্তু তোমার শাস্তি শুরু হয়ে যাবে। এর নবীর উম্মতের দল, দিলের মধ্যে আল্লাহর ভয় ঢুকাও, কবরের ভয় ঢুকাও, জাহান্নামের ভয় ঢুকাও। যদি দিলের মধ্যে জাহান্নামের ভয় ঢুকায় কবরে যাইতে পারো, ওই কবরটা আমার আর তোমার জন্য জান্নাতের বিছানা। আর যদি